নবীর এক সাহাবা, নবীর এক সাহাবা মার বদদোয়ার কারণে মৃত্যুর শয্যায় কেমন হয়ে গিয়েছে। এ জগতের মুসলমানের দল, নবীর সাহাবা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মৃত্যুর বিছানার সহিত কাতরাচ্ছে, মৃত্যুর বিছানায় শুয়ে শুয়ে কাতরায়। তার বিবি দেখতেছে আলকামার মুখের মধ্যে কালিমা পঠন হয় না। তার বিবি খেয়াল করে দেখে তার মুখ দিয়ে তার কালিমা বের হচ্ছে না। দৌড়াইয়া তার স্ত্রী আল্লাহর হাবিবের দরবারে যায়, আল্লাহর হাবিবের দরবারে গিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, ওগো নবী আমার, আপনার সাহাবী আলকামা বাড়িতে মৃত্যুর বিছানায় সজ্জিত। নবী গো আমার, আলকামা জবান দিয়ে কালিমা পড়তে পারতেছে না। রসুল যখন তার স্ত্রীর জবান থেকে কথাটা শুনছেন, রবি আবার হযরতে বেলাল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন, ওনা দুইজন সাহাবীর সাথে আরো কিছু সংখ্যক সাহাবীকে আলকামার স্ত্রীর সাথে বাড়িতে পাঠিয়ে দিলেন। নবী আমার বলে, ও সাফা সাফ হযরতে বিলাল, তুমি আলকামার বাড়িতে গিয়ে দেখো আলকামার কি অবস্থা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলকামার বাড়িতে গেলেন। আলকামার বাড়িতে গিয়ে দেখতেছে আলকামার মৃত্যুর শয্যা হয়ে গিয়েছে, মৃত্যুর বিছানাতে শায়িত, কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা পাঠ হয় না। হযরতে বিলাল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ চেষ্টা করার পরে হযরতে বিলাল নবীর দরবারে দৌড়ে আসে। নবী ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, আলকামা তো কালিমা পাঠ করতে পারতেছে না। কেন কেন আলকামাকে অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি বেলাল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আমার সাথে যা তো সাহাবায়ে কেরাম গেছে, ওই সমস্ত সাহাবায়ে কেরাম সহ আলকামার জবান দিয়ে কালিমা পার হয় না। নবী আমার আলকামার কথা শুনে আলকামার আম্মাকে অতি জরুরি খবর দিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি তাড়াতাড়ি যাও, হযরতে আলকামার মাকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে এসো। হযরত বেলাল যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানের কাছে গেলেন, যাওয়ার পরে হযরত বেলাল বলে, আম্মা জান, আপনাকে আমার রাসূল তালাব করেছে, রাসূল বলেছে আপনার যদি কষ্ট না হয় আপনি রাসূলের দরবারে যাইতেন। বুড়িটা বুড়িমা ডাক দিয়ে কয়, বেলাল, ও বেলাল, আমার কষ্ট হবে না, আমি আমার জীবনটা আমার রসুলের জন্য উৎসর্গ করে দিলাম। কথাটা বলে বুড়িমা আলকামার আম্মা জান নবীর দরবারে এসে হাজিরা দিলেন। নবী আমার ডাক দিয়ে বলে, আলকামার আম্মা, আপনি কি আলকামার উপর কেমন সন্তুষ্ট রয়েছেন? ও বুড়িমা, আপনি আমার সাথে সত্য কথা বলবেন, আলকামা কেমন লোক ছিল, আলকামা কেমন লোক ছিল? আলকামার আম্মা জান ডাক দিয়ে বলে, হুজুর, আলকামা অনেক বড় নেক, অনেক বড় নেককার ছিল, সে নামাজি, সে সে দানকারীওয়ালা, সে আল্লাহর রাস্তায় অনেক সদকা দান খয়রাত করে গো নবী। নবী আমার ডাক দিয়ে বলে, আলকামার আম্মা, যদি আলকামা এত কিছু হয়, আলকামা কেন কালিমা পঠন করতে পারে না? ও বুড়িমা, আপনি আমার সাথে সত্য কথা বলেন, বুড়িমা আপনি আমার সত্য কথা বলেন, আলকামার সাথে আপনার সম্পর্ক কেমন? আপনার সাথে সম্পর্ক আলকামার কেমন? বুড়িমা ডাক দিয়ে বলে, নবী আমার, আলকামা আমার উপর তার স্ত্রীর কথা প্রাধান্য দিত, আলকামা আমার কথাকে গুরুত্ব দিত না, গুরুত্ব দিত না, আলকামা তার স্ত্রীর কথা গুরুত্ব দিত। নবী গো, নবী গো, আমি যখন বলতাম আলকামা তুমি এ কাজটি করিও না, সে আমার কোনো কাজ কোনো কথা মানত না। ওগো নবী আমার, আলকামা তো কখনো আমার কথা রাখে নাই, সে আমার মনে মধ্যে অনেক কষ্ট দিয়েছে। আমার নবী আলকামার আম্মা, তুমি জানো নি আলকামা মৃত্যুর বিছানা শাহিত, আলকামার জবান দিয়ে কালিমা পঠন হয় না, তুমি যদি তার উপর থেকে বদদুয়াটা উঠে নাও আলকামা কালিমাটা পঠন করতে পারবে। আলকামার আম্মা ডাক দিয়ে বলে, হুজুর, আলকামা যে আমার মনে কষ্ট দিয়েছে, আমি এই কষ্টগুলা সহ্য করতে পারি না। আল্লাহর হাবিব হযরতে বেলালকে ডাক দিলেন, বেলাল তুমি লাকড়ি গোছাও, লাকড়ি জোগায় আনো, আর লাকড়ির জন্য তুমি আগুন ধরাইয়া দাও, আগুন ধরাইয়া হযরতে আলকামাকে আগুনের মধ্যে ফেলে দাও। আলকামার আম্মা দেখো তার সন্তান তার চোখের সামনে, তার চোখের সামনে জ্বলবে, তার আলকামার আম্মা জান দেখবে। কথাটা বলতে দেরি, আলকামার আম্মা ডাক দিয়ে বলে, নবী আমার, ওগো নবী, আমি আলকামাকে ক্ষমা করে দিয়েছি গো নবী। এই জন্য বাবা নবীর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীর সাহাবী হয়ে তিনিও আমার আম্মা তিনার আম্মা জানের কথা শুনে নাই, মৃত্যুর বিছানাতে মৃত্যুর শয্যায় কালিমা পঠন হয় না। এই জন্য এই জন্য কবি বলে, একটি গাছের পানির ফলে বাইজিদের হাতে তুলে হাত তুলে মা বলে বাইজিদকে, বলো মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাসের পানির ফলে বাইজিদকে কুলে তুলে, একটি গ্লাসের পানির ফলে বাইজিদকে কুলে তুলে, হাত তোলে মা বলে বাইজিদ ওলিকে বানাও, হাত তোলে মা বলে বাইজিদ কে বলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্বভুবন, যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
আলকামার আম্মাজান যখন দোয়া করছেন, আলকামার জবান দিয়ে সাথে সাথে কালিমা পাঠ হয়েছে। আল্লাহর হাবিব বলে, ও জগতের মুসলমান, ও জগতের মুসলমান শোনো, মা বাবার দোয়া অনেক বড় হয়ে যায়। তোমার ধন সম্পদ, তোমার ধন সম্পদ নাই, মা বাবার থেকে দোয়া নাও। বউ তোমার স্ত্রী থাকবে, তোমার স্ত্রী থাকবে, স্ত্রী তোমাকে আদেশ করবে। মার সামনে কখনো স্ত্রীকে স্ত্রীকে বড় কথা বলিও না, স্ত্রীর সামনে মা বাবাকে কখনো কথা বড় কথা বলিও না। হে জগতের মুসলমান, হযরত বাইজিদ বুস্তামি তিনি অনেক বড় আল্লাহর ওলি হয়েছেন একমাত্র মার দোয়ার কারণে। হযরত বাইজিদ মুস্তামি মা যখন বলেছেন, বাইজিদ রে আমার পানির তিরেসে ধরেছে, তুমি আমাকে এক গ্লাস পানি দাও। বাইজিদ মুস্তামি মার কথাটা শুনে ঘরের মধ্যে তার পানি ছিল না, পাতিলের মধ্যে পানি ছিল না। হযরত বাইজিদ মুস্তামি কথাটা শুনে তিনি নদীর মধ্যে অনেক দূরে চলে গেলেন। বাইজিদ মুস্তামি ডাকে বলে, হে জগতের মুসলমানের দল, আমি যখন পানি থেকে নদী থেকে পানি আনতে গেলাম, পানি আনতে গিয়ে আমার অনেকক্ষণ লেট হয়ে গেল। লেট হওয়ার পরে যখন আমি ঘরের মধ্যে এসে দেখি আমার আম্মাজান ঘুমের মধ্যে শায়িত হয়ে গিয়েছে। আমি আমি বাইজিদ মুস্তামি সারা রাত্র গ্লাসটা দাঁড়িয়ে, সারা রাত্র হাতের মধ্যে গ্লাসটা রেখে দাঁড়িয়ে রয়েছি। কখন আমার আম্মা জান ডাক দিবে, বাইজিদ তুমি আমাকে ফানি দাও। কথাটা বলতে দেরি, আমার আম্মা জানের যাতে কোনো কষ্ট না হয়। এই বলে আমি আমার আম্মা জানের শিয়রের মধ্যে ফানির পাতিল নিয়ে, ফানির গ্লাস নিয়ে আমি দাঁড়িয়ে রইলাম। আমার আম্মা জান ঘুমাচ্ছে। রাত্রিবেলা যখন অনেক রাত্রি হয়ে গেল, সকালবেলা চক্ষুটা ফজর, আম্মা জান নামাজ ফজরের সালাত আদায় করবে। ফজরের সালাত আদায় করতে চোখটা খুলতে দেরি, তাকাইয়ে দেখে আমি বাইজিদ আমার আম্মা জানের মাথার কাছে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আম্মা জান বলতেছে, বাইজিদ, ও বাইজিদ, তুমি কি সারা রাত্র ঘুমাও নাই? আমি বললাম, আম্মা জান আপনি আমার কাছে পানি চেয়েছেন, আমি দূর থেকে নদী থেকে পানি আনতে গিয়েছিলাম আম্মা জান। আমি নদী থেকে যখন পানি আনতে গেলাম, পানি আনতে গিয়ে আমি পানি আনতে লেট হয়ে গিয়েছে গো আম্মা জান। আমি বাইজিদ যখন নদী থেকে পানি আনতে গেলাম আম্মা জান, পানি এনে দেখি আপনি আপনি ঘুমের মধ্যে শায়িত হয়ে গিয়েছেন। আমি রাত্রিবেলা ঘুমাই নাই। আপনি যদি রাত্রিবেলা আমার কাছ থেকে পানি চাইতেন, আমি বাইজিদ যদি সাথে সাথে আপনাকে পানিটা না দিতে পারতাম, যদি বেয়াদবি হয়ে যেত, যদি আপনি আম্মা জানের অন্তরের মধ্যে কষ্ট যাইত, এই জন্য আমি সারা রাত্র আপনার মাথার কাছে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে রয়েছি। বাইজিদ মুস্তামিকে তার আম্মা জান বলে, আল্লাহ, ওগো আল্লাহ, বাইজিদকে শ্রেষ্ঠ যুগ শ্রেষ্ঠ আলেম এবং যুগ শ্রেষ্ঠ ওলি হিসাবে কবুল করো। এই কথাটা বলতে দেরি, মা যখন কথাটা বলছেন, মা কথাটা বলতে দেরি, আল্লাহ তাআলার সাথে সাথে দোয়াটা কবুল হয়েছেন। আজকে বিশ্ববরণ্য, আমি কালকে রাত্রি তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে ওনার ঘটনাটা, ওনার জীবনীটা পড়েছি। আল্লাহ পাক ওনার মায়ের দোয়াতে এমন উচ্চ স্থান দিয়েছেন, আজকে সারা বিশ্বে এক নামে, বিশ্বে এক নামে বাইজিদ মুস্তাফি সবাই চিনে, যার নাম মুখে মুখে একমাত্র কারণ, একমাত্র কারণ মার দোয়ার কারণে আল্লাহ তাআলা তাকে ওলি পর্যন্ত পৌঁছে দিয়েছে। এই জগতের মুসলমান, মা বাবা নিয়ামত, মা বাবার খেদমত করো। আমার আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে নামাজ আদায় করো। আল্লাহ বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। ও বান্দা, তুমি যখন হায়াতের জিন্দেগিতে থাকবা না, কবরে যাইতে দেরি, জিন্দেগির কথা মনে পড়ে যাবে। যখন তোমার আমলনামা তুমি যখন দেখতে পাবে, যখন তোমার কবরের শাস্তি তুমি ভোগ করবা, তখন বুঝবা আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। সময়ের কত গুরুত্ব, সময়ের কত মর্ম। আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে তিরিশ নম্বর পারার মধ্যে সময়ের গুরুত্ব দিয়ে সময় থাকতে মূল্য দাও। ওয়াল আসর, আল্লাহ নিজে সময়ের কসম কাটলেন। সময়কে গুরুত্ব দিয়ে সময়ের মূল্যায়ন করো, মা বাবার খেদমত করো। মা বাবা যদি দুনিয়ার জমিনে না থাকে, দুনিয়ার জমিন থেকে চলে যায়, যদি বেয়াদবি করে থাকো, আল্লাহর হাবিব, আল্লাহর হাবিবের দরবারে একদিন এক সাহাবী আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আম্মা জান, আমার আব্বা জান দুনিয়ার জমিনে নাই, আমি কি তাদের এখনো খেদমত করতে পারবো? আমি কি তাদের এখনো সেবা করার, এখনো তাদের জন্য দোয়া করতে পারবো? আল্লাহর হাবিব বলে, ও সাহাবী শোনো শোনো, তোমার মা বাবা দুনিয়ার জমিনে নাই, তোমার মা দুনিয়ার জমিনে নাই, তোমার বাবা দুনিয়ার জমিনে নাই, এতে কোনো আফসোস করিও না। যদি তোমার মা বাবা দুনিয়ার জমিনে না থাকে, তুমি তোমার মা বাবার কবরের পাশে গিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মা বাবার জন্য দোয়া করো সন্তান। এই মা বাবা তোমাকে আমাকে রেখে গিয়েছে, তারা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। হাদিস শরীফের মধ্যে তিনটে হাদিস শরীফের মধ্যে বলা যায়, দেখতে পেলাম হাদিসের মধ্যে এসেছে গো, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল বলে, একটা মানুষ যখন মারা যায় তার সকল কিছু সকল আমল নামা বন্ধ হয়ে যায়, তার তিনটা আমল খোলা থাকে। তিনটা আমলের মধ্যে একটা থাকে যে সে যদি দুনিয়ার জমিনে নেক সন্তান রেখে যায়, ওই নেক সন্তান তার জন্য দোয়া করে যদি আল্লাহ তাআলা তার কবর আযাবগুলো মাফ করে দেয়। পূর্বে মসজিদ নববীর মধ্যে মিম্বারে উঠতেছেন, এমন সময় জিবরাইল আমিন আল্লাহর হাবিবের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সমস্ত মানুষের উপর লানত যাদের সামনে আপনার নবীর দুরূদ পড়া হয়, কিন্তু তারা জবান বন্ধ করে রাখে, কিন্তু তারা দরুদ পড়ে না, তাদের উপর লানত। আমার নবী আমিন বলে। দুই নম্বরে মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস খানা উল্লেখ। দুই নম্বরে আল্লাহর হাবিব বলে, জিবরাইল আমিন আমার কাছে বলতেছেন, যারা রমজান মাস পেয়ে রমজান মাস পেয়ে জীবনের গুনাহগুলি মাফ করতে পারলো না, আল্লাহ তাআলা তাদের উপর লানত দিয়েছে। আমি নবী আমিন বলেছি। তিন নম্বর, যে ব্যক্তি মা বাবাকে পেয়ে মা বাবার খেদমত করে দুনিয়ার জমিন থেকে জান্নাত ক্রয় করতে পারলো না, আল্লাহ তাআলা তাদের উপর লানত দিয়েছে। আমি নবী আমিন বলেছি। আপনার আমার হায়াতের জিন্দেগিতে মা বাবা হচ্ছে উসিলা। এই দুনিয়াতে আসতাম না যদি মা বাবার উসিলা না থাকতো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোরআনুল কারীমের মধ্যে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হাবিব, আপনি ঘোষণা করে দেন, আল্লাহ বলে তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবা না। হে জগতের মুসলমান, একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দি করবা এবং তোমাদের যে মা বাবা রয়েছে মা বাবার খেদমত করবা। আপনার আমার হায়াতের জিন্দেগিতে মা বাবার দোয়া দরকার আছে কি নাই? আছে। মা বাবা কেমন নিয়ামত, মা বাবা কেমন নিয়ামত, মা বাবা কেমন নিয়ামত। যার দুনিয়ার জমিনে মা বাবা নাই সে বুঝে মা বাবার কেমন নিয়ামত, যার মা দুনিয়ার জমিনে নাই সে বুঝে মার নিয়ামত কেমন। যার যার দুনিয়ার জমিনে বাবা নাই সে বুঝে বাবা ডাকা কত মধুর। হায় হায়, যখন দূর থেকে এসে যখন বাড়িতে গিয়ে মা বলে ডাক দেয়, বাড়িতে যাওয়ার সাথে সাথে মা ঘর থেকে বাইরে এসে সন্তানকে আগলিয়ে ধরে। বাবা দুনিয়ার জমিনে নাই, যার দুনিয়ার জমিনে নাই সে বুঝে বাবা বেদনা, বাবা হারানো বেদনা কত।
আজকে এমন সন্তান রয়েছে যারা মা বাবাকে কষ্ট দেয়। এ সন্তান ভেবে চিন্তা করো, আল্লাহ তাআলা বলে তুমি আমার ইবাদত বন্দেগী করবা, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম আমার ইবাদত বন্দেগী করো এবং মা বাবার সাথে সদ্ব্যবহার করো, মা বাবার সাথে ইহসান করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো। এর সন্তান, মা বাবার কেমন দোয়া, মা বাবার বদদোয়া কেমন, দোয়া কেমন। হাদিস শরীফের মধ্যে, তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে, তিন শ্রেণীর মানুষ কখনো কখনো খালি হাতে ফিরে না। তারা যখন আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা তাদেরকে খালি হাতে ফিরায় না। তিন শ্রেণীর মানুষ কারা? এক নম্বর হচ্ছে যারা জুলুমের শিকার হয়ে যায়, যারা জুলুমের শিকার, যাদের উপর অত্যাচার করা হয়, জুলুম করা হয়। আল্লাহর হাবিব বলে ওই মানুষগুলো যখন আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ তুমি তাদের আমার বিচারটা তুমি তাদের বিচারটা তুমি করে দাও। আমার রসুল বলে, হ্যাঁ, মুসাফির যখন যখন জুলুম ব্যক্তি আল্লাহর দরবারে হাত বাড়ায়, হাত উঠাইতে দেরি, আল্লাহ তার দোয়াটা কবুল করতে দেরি করে না। দুই নাম্বার দুই নাম্বারে আল্লাহর হাবিব বলে, মুসাফিরের দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরায় না। মুসাফির যখন মুসাফির অবস্থায় দূরে থাকে, আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমার এই চাওয়াটা পূরণ করে দাও, তুমি আমার জীবনে গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ বলে, বা মুসাফির, মুসাফির আল্লাহর আমি আল্লাহর কাছে চাইতে দেরি, আমি আল্লাহ তার দোয়াটা কবুল করতে দেরি করি না। তিন নম্বর হচ্ছে মা বাবা। ও সন্তান, মা বাবা কেমন নিয়ামত। আজকে মা বাবা আছে, মা বাবাকে অবহেলা করে, হায় রে মা বাবাকে কষ্ট দেয়, এমন কুলাঙ্গার সন্তান আমার দেশের মধ্যে রয়েছে। যারা যায় যে সমস্ত সন্তানেরা আমাদের মা বাবাকে কষ্ট দেয়, এই মা বাবা বিহনে তোমরা দুনিয়ার জমিনে আসতে পারতা না। ও জগতের মুসলমান শোনো।